তো দেশে ইসলাম কায়েম করবেন কি দিয়ে সারা পৃথিবীতে মাত্র দুইজন মানুষ ইব্রাহিম সালাম আর তার স্ত্রী আর কেউ নেই বউ আটকা পড়লো ক্ষমতা দিয়ে বের করতে পারলেন না ফেরাউন ডুবে গেল মুসা আলাইসালামে চলে গেলেন রাজ সিংহাসন ফাঁকা দখল করে কাজ চালু করলেই তো হয় সম্মানিত তিনি ভাই আমা পর্যন্ত গণতন্ত্রের নীতিতে নেতা নির্বাচন হবে না মানুষের আকিদে পরিবর্তন করেই দাওয়াতের মাধ্যমে নেতা নির্বাচন করতে হবে হবে না হয় হবে না নবীর চলে আমার চলে না একজন নবীর একজনও লোক হেদায়েত হয়নি তো তার চলে আমার চলে না একজন নবীর একটাই মানুষ হেদায়েত হয়েছে তো সেই নবীর চলে আমার চলে না নু আলাইসাল্লামের সাড়ে নয়শো বছর দাওয়াতে মাত্র চারজন ছিল বাকি সব পালিয়ে গেছে তো নোয়া সালামের চলে আমার চলে না আর এই চাল যেটা আপনি দেখতে পাচ্ছেন মারামারি হৈচই দাঙ্গামা হাঙ্গামা জুয়ার চলি, ডাকাতি আর জেল আর হাজত তার রাস্তা আর ঘাট আর রাহাজানি সব কিছু এই দলীয়ভাবে সেইটা রাসুলের পথ হয় কি করে যা দিয়ে শত্রুতা শিখা যায় যা দিয়ে মারামারি শিখা যায় যা দিয়ে আচরণ খারাপ হয়ে যায় যা দিয়ে মানুষকে জেল হাজতে দেওয়া যায় যা দিয়ে মানুষের বুকের উপরে চড়ে মানুষকে জবে করে দেওয়া যায় সেই নীতি আবার রাসুলের নীতি হয় ওমর রাজি আল্লাহ তালান পরামর্শের ভিত্তিতে নেতা নির্বাচন করতে বলেছেন যেদিন পরিবেশ হবে সেদিন হবে অর্ধ পৃথিবীর যে পদ্ধতি পেশ করেছেন সেটাই হবে পদ্ধতি কিয়ামত পর্যন্ত এই পদ্ধতি থাকবে মানুষ সেটা গ্রহণ করতে পারুক আর না পারুক তাতে আসে যায় মানুষের উপরে এই জিম্মেদারি দেওয়া হয়নি যে রাসুলের পদ্ধতি ব্যতীত তুমি তোমার পদ্ধতিতে নেতা নির্বাচন করো তিনি বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখো আমার পরে কতগুলি আলেমা আসবে এ হ্যাঁ দুগায় রে হা দিয়ে তি আমার আদর্শ ছেড়ে দিয়ে অন্য আদর্শ গ্রহণ করে বলবে এটাই রাসলের আদর্শ আমার সোননাথ ছেড়ে দিয়ে অন্ন সোনাথ গ্রহণ করে বলবে এটাই রাসুলের সোননাথ ওদের দেখতে লাগবে মানুষ ওদের অন্তর হবে শয়তানের অন্তর ওদের দেখতে লাগবে মানুষ ওদের হবে অন্তর হবে শয় অন্তর আমার আদর্শ ছেড়ে দিয়ে অন্য আদর্শ গ্রহণ করে বলবে এটাই রাসলের আদর্শ তিনি বলেছেন পৃথিবীর মানুষ শোনে রেখ এরা এমন হবে আমার ভাষাতেই কথা বলবে তারা হবে আমার চামড়ার মানে মুসলমান তারা আমার ভাষাতেই কথা বলবে মানে কোরআন হাদিস পেশ করবে কোরআনের আয়াত পড়ে বলছে দেখেন আল্লাহ বলছেন মিলাদ করতে হবে আরো কত সম্মানিত তিনি ভাই বোন ইমান হারিয়ে দশ দিন বাঁচতে এসে একদিন এক ঘন্টা বাঁচতে এসে ইমান হারিয়ে বেঁচে থাকতে রাজি নয়